শপিং মলের লিফট হঠাৎ দুই ফ্লোরের মাঝখানে আটকে গেল। ভেতরে শুধু আমি আর শ্বশুরজি। তিনি মোবাইলে হেল্প কল করার পরিবর্তে লিফটের আলো নিভিয়ে অন্ধকারে আমার কাছে এসে এমন একটা ভয়ঙ্কর সুন্দর চুক্তির কথা বললেন, যা শুনে আমার পা কাঁপছিল নাকি লিফট দুলছিল বুঝতে পারলাম না। শনিবার সকালে আমরা শপিং করতে গিয়েছিলাম। আমার স্বামী বাসায় ঘুমাচ্ছিল। শ্বশুরজি বললেন, চলো বৌমা, তোমার জন্য কিছু কিনে দেব। আমরা দুজন মলে গেলাম। কেনাকাটা শেষে ফেরার সময় লিফটে উঠলাম। লিফট পঞ্চম তলা থেকে নামছিল। হঠাৎ চতুর্থ আর তৃতীয় তলার মাঝখানে ঝাঁকুনি দিয়ে আটকে গেল। আমি ভয় পেয়ে চিৎকার করতে যাচ্ছিলাম। শ্বশুরজি আমার মুখ চেপে ধরলেন, বললেন, শান্ত থাকো, কিছু হবে না। তিনি ইমার্জেন্সি বাটন চাপলেন, কিন্তু কোনো সাড়া নেই। মোবাইল দেখলেন, নেটওয়ার্ক নেই লিফটের ভেতর। আমরা আটকা পড়েছি। তিনি হাসলেন, বললেন, মনে হয় ভাগ্য আমাদের একা সময় দিতে চায়। আমি ভয়ে তার দিকে তাকালাম। তিনি হঠাৎ লিফটের মেন লাইটের সুইচ টিপলেন। সব আলো নিভে গেল, শুধু ইমার্জেন্সি লাইট জ্বলছিল, খুব ম্লান। তিনি আমার কাছে এগিয়ে এলেন, বললেন, জানো, এই মুহূর্তটা আমি কতদিন অপেক্ষা করছিলাম? লিফটে সেই আবছা অন্ধকারে তার মুখ ভয়ঙ্কর রহস্যময় দেখাচ্ছিল। তিনি দেওয়ালে হেলান দিয়ে দাঁড়ালেন, বললেন, তুমি আমার কাছে এসেছ 3 বছর হল, কিন্তু প্রতিটা দিন আমার জন্য যন্ত্রণা ছিল, কারণ তুমি আমার বউ না, আমার ছেলের বউ। আমি কোনায় সরে গেলাম, কিন্তু লিফট তো ছোট জায়গা। তিনি কাছে এসে বললেন, আমি আর সহ্য করতে পারছি না, আমি তোমাকে চাই, তুমি আমার হবে। আমার ছেলে তোমাকে প্রাপ্য সম্মান দেয় না, কিন্তু আমি তোমাকে রানীর মতো রাখব। তিনি আরও কাছে এলেন, আমার হাত ধরলেন, বললেন, শোনো, আজ এই লিফটে আটকা পড়া একটা ইশারা। আমি তোমাকে একটা প্রস্তাব দিচ্ছি। তুমি আমার সাথে পালিয়ে যাও, আমি তোমাকে বিয়ে করব, তোমার নামে বিশাল ফ্ল্যাট কিনে দেব। আমার শ্বাস বন্ধ হয়ে আসছিল। তার কথা শুনে মনে মনে একটা উত্তেজনা অনুভব করলাম, একটা লুকানো ইচ্ছা জেগে উঠল। কিন্তু ঠোঁট কামড়ে বললাম, বাবা, আপনি ঠিক নেই, এটা পাগলামি। তিনি আমার চুলে হাত বুলিয়ে দিলেন, ফিসফিস করে বললেন, পাগলামি না বৌমা, এটা ভালোবাসা। তুমি জানো না আমি কতটা একা। তোমার শাশুড়ি মারা গেছে 5 বছর হল। আমার ছেলে শুধু নিজের ক্যারিয়ার নিয়ে ব্যস্ত, আর তুমি তুমি এই বাড়িতে এসে আলো জ্বালিয়ে দিয়েছ। কিন্তু সেই আলো আমার জন্য নয়, আমার ছেলের জন্য। এটা আমি মেনে নিতে পারি না। আমার মাথা ঘুরছিল। তিনি এতটা কাছে দাঁড়িয়েছিলেন যে তার শ্বাস আমার গালে লাগছিল। লিফটের ইমার্জেন্সি লাইট তার মুখে একটা অদ্ভুত ছায়া ফেলছিল। তিনি বললেন, তুমি যদি রাজি হও, আমি আজই তোমাকে নিয়ে চলে যাব। আমার কাছে অনেক টাকা আছে। সুইজারল্যান্ডে আমার একটা বাড়ি আছে। আমরা সেখানে নতুন জীবন শুরু করব। কেউ আমাদের খুঁজে পাবে না। আমি হাত সরিয়ে দিয়ে বললাম, বাবা, আপনি কি বলছেন? আমি আপনার বৌমা, আপনার ছেলের স্ত্রী। এটা। তিনি আমার কথা আটকে দিয়ে বললেন, সম্পর্ক মানে শুধু কাগজপত্র নয় বৌমা, সম্পর্ক মানে হৃদয়ের টান। আর আমার হৃদয় তোমাকে টানছে, তুমি কি অনুভব করো না? আমি মাথা নাড়লাম, বললাম, না বাবা, আমি কিছু অনুভব করি না, আমি শুধু ভয় পাচ্ছি। প্লিজ আমাকে ছেড়ে দিন, লিফট খোলার চেষ্টা করুন।
তিনি দীর্ঘশ্বাস ফেললেন, বললেন, ঠিক আছে, তুমি যদি এখনই রাজি না হও আমি অপেক্ষা করব, কিন্তু মনে রেখো আমার প্রস্তাব সবসময় খোলা থাকবে। যেদিন তুমি রাজি হবে সেদিন আমাকে জানিও। তারপর তিনি হঠাৎ লিফটের দরজায় জোরে লাথি মারলেন, একবার, দুবার, তিনবার। লিফট কেঁপে উঠল। আর ঠিক তখনই লিফট আবার নড়তে শুরু করল। মেন লাইট জ্বলে উঠল। লিফট তৃতীয় তলায় থেমে দরজা খুলে গেল। আমি দৌড়ে বেরিয়ে গেলাম। শ্বশুরজি ধীরে ধীরে বেরিয়ে এলেন। বাইরে মলের কয়েকজন কর্মচারী দাঁড়িয়েছিল। তারা জিজ্ঞেস করল, আপনারা ঠিক আছেন? লিফট আটকে গিয়েছিল। শ্বশুরজি হেসে বললেন, হ্যাঁ, কিছুক্ষণের জন্য, কিন্তু এখন ঠিক আছে। চলো বৌমা, বাড়ি যাই। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে। সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মৌসুমী দাস, আমার বয়স ৩৯ বছর। আমার স্বামীর নাম রাহুল দাস, বয়স ৫২। আমাদের দুই সন্তান, রিয়া আর তন্ময়। রিয়া ২১ বছর বয়সে ইউনিভার্সিটিতে পড়ে, তন্ময় ১৪ বছর বয়সে হাই স্কুলে যায়। আমি মৌসুমী, আমার জীবনে যা ঘটেছে তা এতটাই অদ্ভুত যে আমি নিজেই বিশ্বাস করতে পারি না। সেদিন থেকে আমার জীবন পুরো বদলে গেছে। লিফটে যা হয়েছিল সেটা ছিল শুধু শুরু, আসল রহস্য তো তারপর থেকে শুরু হলো। বাড়ি ফিরে আমি কিছুই খেতে পারলাম না। রাহুল তখনও ঘুমাচ্ছিল। শ্বশুরজি নিজের রুমে চলে গেলেন। আমি বাথরুমে গিয়ে মুখে পানি দিলাম। আয়নায় নিজের দিকে তাকালাম। আমি কাঁপছিলাম। শ্বশুরজি আমাকে যা বলেছিলেন সেটা কি সত্যি? তিনি কি সত্যি আমাকে চান? এটা কি সম্ভব? আমি তো তার বৌমা, তিনি আমার শ্বশুর। এই সম্পর্ক তো পবিত্র, এটা তো পাপ। কিন্তু একটা কথা আমি অস্বীকার করতে পারছিলাম না। শ্বশুরজি যখন আমার কাছে এসেছিলেন, যখন আমার হাত ধরেছিলেন, যখন আমার চুলে হাত বুলিয়েছিলেন, তখন আমার ভেতরে একটা অদ্ভুত অনুভূতি হয়েছিল, একটা শিহরণ, একটা গোপন উত্তেজনা। এটা কি স্বাভাবিক? আমি কি পাপী? আমি কি খারাপ মানুষ? সেদিন রাতে রাহুল ডিনারে বসল, শ্বশুরজিও এলেন। আমি রান্না করে টেবিলে পরিবেশন করলাম। রাহুল বলল, আজ তুমি আর বাবা কোথায় দিয়েছিলে? আমি চুপ থাকলাম। শ্বশুরজি হেসে বললেন, আমরা শপিং করতে গিয়েছিলাম, তোমার বউকে কিছু শাড়ি কিনে দিলাম, তুমি তো কিছুই কিনে দাও না। রাহুল কাঁধ ঝাঁকাল, বলল, আমার অফিসের কাজ আছে, সময় পাই না। শ্বশুরজি বললেন, সময় না পেলেও স্ত্রীকে তো দেখভাল করতে হয়। তুমি তো সারাদিন অফিসে থাকো, বৌমা একা থাকে, একাকিত্ব তো ভালো জিনিস নয়। রাহুল কিছু বলল না, খেতে লাগল। আমি শ্বশুরজির দিকে তাকালাম, তিনি আমার দিকে তাকিয়ে চোখ টিপলেন। আমার হৃৎস্পন্দন বেড়ে গেল। আমি তাড়াতাড়ি চোখ সরিয়ে গেলাম। খাওয়া শেষে রাহুল সোফায় বসে টিভি দেখতে লাগল। শ্বশুরজি আমাকে রান্নাঘরে ডাকলেন, বললেন, বৌমা একটু পানি দাও। আমি পানি দিলাম। তিনি আমার কাছে এসে ফিসফিস করে বললেন, তুমি কি ভেবেছ আমার প্রস্তাবের কথা? আমি বললাম, বাবা প্লিজ এসব বলবেন না, আমি আপনার বৌমা। তিনি হাসলেন, বললেন, আমি জানি তুমি রাজি হবে, সময় লাগবে, কিন্তু তুমি একদিন বুঝবে যে আমি তোমার জন্য সঠিক মানুষ।
আমার ছেলে তোমাকে ভালোবাসে না, সে শুধু তার ক্যারিয়ার নিয়ে ব্যস্ত। আর তুমি তুমি এই বাড়িতে এসে আলো জ্বালিয়ে দিয়েছ, কিন্তু সেই আলো আমার জন্য নয়, আমার ছেলের জন্য। এটা আমি মেনে নিতে পারি না। আমার মাথা ঘুরছিল। তিনি এতটা কাছে দাঁড়িয়েছিলেন যে তার শ্বাস আমার গালে লাগছিল। লিফটের ইমার্জেন্সি লাইট তার মুখে একটা অদ্ভুত ছায়া ফেলছিল। তিনি বললেন, তুমি যদি রাজি হও, আমি আজই তোমাকে নিয়ে চলে যাব। আমার কাছে অনেক টাকা আছে। সুইজারল্যান্ডে আমার একটা বাড়ি আছে। আমরা সেখানে নতুন জীবন শুরু করব। কেউ আমাদের খুঁজে পাবে না। আমি হাত সরিয়ে দিয়ে বললাম, বাবা, আপনি কি বলছেন? আমি আপনার বৌমা, আপনার ছেলের স্ত্রী। এটা। তিনি আমার কথা আটকে দিয়ে বললেন।
তিনি হাসলেন, বললেন, কেন ভালো লাগে না? আমি তো তোমার শ্বশুর। শ্বশুর বৌমার সম্পর্কে তো ভালোবাসা থাকা উচিত। আমি বললাম, হ্যাঁ, ভালোবাসা থাকা উচিত, কিন্তু সেটা শ্রদ্ধার ভালোবাসা। আপনি যা চাইছেন সেটা ভুল। তিনি দীর্ঘশ্বাস ফেললেন, বললেন, ঠিক আছে, আমি আর জোর করব না। কিন্তু একটা কথা মনে রেখো, যেদিন তুমি আমাকে চাইবে সেদিন আমি তোমার জন্য প্রস্তুত থাকব। সেই থেকে কয়েকদিন শান্তিতে কাটল। শ্বশুরজি আমাকে বিরক্ত করেননি, কিন্তু তার চোখের দৃষ্টি আমার দিকে ছিল। প্রতিটা মুহূর্তে আমি অনুভব করতাম তিনি আমাকে দেখছেন, আমাকে চাইছেন। এটা আমাকে অস্বস্তিতে ফেলছিল। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার হল, আমিও মাঝে মাঝে তার দিকে তাকাতাম। কেন আমি জানি না। হয়তো তার কথাগুলো আমার মনে গেঁথে গিয়েছিল। রাহুল সত্যিই আমাকে সময় দেয় না। সে সব সময় অফিসের কাজে ব্যস্ত। আর আমি শুধু একটা গৃহিণী। রান্না করি, ঘর মুছি, সন্তানদের দেখভাল করি। এই তো আমার জীবন। এক সপ্তাহ পর শুক্রবার, সেদিন ছিল ঝড়ের দিন। সকাল থেকেই মেঘ ডাকছিল। দুপুরে ঝড় শুরু হলো, বিদ্যুৎ চলে গেল। রাহুল অফিসে ছিল, রিয়া আর তন্ময় তাদের বন্ধুদের বাড়িতে ছিল। বাড়িতে শুধু আমি আর শ্বশুরজি। আমি মোমবাতি জ্বালালাম। ঝড় তখন আরও জোরালো হয়ে উঠল। জানালার কাঁচ কাঁপছিল। বৃষ্টির শব্দ এতটা জোরে যে কিছু শোনা যাচ্ছিল না। আমি বসার ঘরে বসেছিলাম। হঠাৎ শ্বশুরজি এলেন। তিনি একটা চাদর গায়ে দিয়ে এলেন, বললেন, বৌমা, ভয় পাচ্ছ? আমি বললাম, একটু, ঝড় তো খুব জোরে হচ্ছে। তিনি আমার পাশে বসলেন, বললেন, ভয় পেও না, আমি তো আছি। আমি তার দিকে তাকালাম। মোমবাতির আলোতে তার মুখ অদ্ভুত দেখাচ্ছিল। তিনি হঠাৎ আমার হাত ধরলেন, বললেন, মৌসুমী, আমি আর পারছি না। তুমি আমার সামনে থাকো, কিন্তু আমি তোমাকে ছুঁতে পারি না। এটা যন্ত্রণা। আমি বললাম, বাবা প্লিজ, আমি আপনার বৌমা, এটা ঠিক না। তিনি বললেন, আমি জানি এটা ঠিক না, কিন্তু ভালোবাসা তো নিয়ম মানে না। আমি তোমাকে ভালোবাসি, আর তুমিও আমাকে ভালোবাসো। তুমি শুধু স্বীকার করো না। আমি হাত চাড়িয়ে নিলাম, বললাম, না, আমি আপনাকে ভালোবাসি না, আমি আপনার বৌমা হিসেবে সম্মান করি, এটাই। তিনি হাসলেন, বললেন, তাহলে কেন তুমি মাঝে মাঝে আমার দিকে তাকাও? কেন তোমার চোখে একটা অদ্ভুত অনুভূতি দেখি? তুমি নিজেকে ধোকা দিচ্ছ মৌসুমী, তুমি জানো তুমি আমাকে চাও। আমার মুখ লাল হয়ে গেল। আমি কিছু বলতে পারলাম না, কারণ তিনি সত্যি বলছিলেন। আমি সত্যি মাঝে মাঝে তার দিকে তাকাই, আমি সত্যি একটা অদ্ভুত অনুভূতি করি। কিন্তু এটা তো ভুল, এটা পাপ।
তিনি আবার আমার হাত ধরলেন। এবার আমি ছাড়ালাম না। তিনি আমার কাছে এলেন, ফিসফিস করে বললেন, মৌসুমি, আমরা দুজনই প্রাপ্তবয়স্ক মানুষ, আমরা জানি আমরা কি চাই। তুমি যদি একবার রাজি হও, আমি তোমাকে এমন সুখ দেব যা রাহুল কখনো দিতে পারবে না। আমার শ্বাস দ্রুত হচ্ছিল, আমার হৃদয় ধুকপুক করছিল। আমি তার দিকে তাকালাম। তার চোখে ছিল প্রবল ইচ্ছা, প্রবল আকাঙ্ক্ষা। আমি বললাম, বাবা, আমি জানি না, আমি কনফিউজড। তিনি হাসলেন, বললেন, তুমি কনফিউজ না মৌসুমি, তুমি শুধু ভয় পাচ্ছ। সমাজ কি বলবে, মানুষ কি ভাববে, এসব নিয়ে ভয় পাচ্ছ। কিন্তু ভালোবাসা তো সমাজের নিয়ম মানে না, ভালোবাসা শুধু হৃদয়ের কথা শোনে। আমি বললাম, কিন্তু এটা তো ভালোবাসা না, এটা তো। তিনি আমার কথা আটকে দিয়ে বললেন, এটা ভালোবাসা, আর তুমি যদি এটা স্বীকার করো তাহলে আমরা দুজনেই সুখী হব। ঠিক সেই মুহূর্তে হঠাৎ একটা প্রচণ্ড বিদ্যুৎ চমকাল। সাথে সাথে একটা জোরে বজ্রপাত হল, এত জোরে যে পুরো বাড়ি কেঁপে উঠল। আমি ভয় চিৎকার করে উঠলাম। শ্বশুরজি আমাকে জড়িয়ে ধরলেন, বললেন, ভয় পেও না, আমি আছি। কিন্তু ঠিক তখনই আরেকটা বিদ্যুৎ চমকাল এবং সেই বিদ্যুতের আলোতে আমি জানালার বাইরে একটা ছায়া দেখলাম, একটা মানুষের ছায়া। কেউ একজন বাইরে দাঁড়িয়ে আছে, বৃষ্টিতে ভিজে আমাদের দিকে তাকিয়ে আছে। আমি চিৎকার করে উঠলাম, কে ওখানে? শ্বশুরজি আমাকে ছেড়ে দিয়ে জানালার দিকে গেলেন, কিন্তু ততক্ষণে সেই ছায়া অদৃশ্য হয়ে গেছে। তিনি বললেন, কিছু নেই বৌমা, হয়তো তোমার চোখের ভুল। আমি বললাম, না, আমি স্পষ্ট দেখেছি, কেউ একজন ছিল। তিনি জানালা খুলে বাইরে তাকালেন। বৃষ্টি তখন আরও জোরে হচ্ছিল। কেউ ছিল না। তিনি জানালা বন্ধ করে বললেন, তুমি ভয় পেয়ে গেছ, কেউ নেই। কিন্তু আমি জানতাম আমি ভুল দেখিনি, কেউ একজন সত্যিই ছিল। আর সেই মুহূর্ত থেকে আমার মনে একটা অদ্ভুত খটকা লাগল। শ্বশুরজি আমাকে যা বলছিলেন সেটা কি সত্যি, নাকি এর পিছনে কোনো গোপন উদ্দেশ্য আছে? আর সেই ছায়ামূর্তি কে ছিল? কেন সে আমাদের দেখছিল? সেই রাতে আমি ঘুমাতে পারলাম না, বারবার সেই ছায়ামূর্তির কথা মনে পড়ছিল। পরের দিন সকালে রাহুল বাড়ি ফিরল। আমি তাকে বললাম, গতকাল ঝড়ের সময় একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। রাহুল বলল, কি ঘটেছে? আমি বললাম, জানালার বাইরে একজন মানুষ ছিল, সে আমাদের দেখছিল। রাহুল হেসে বলল, তুমি ভয় পেয়ে ভুল দেখেছ, ঝড়ের সময় কে বাইরে দাঁড়িয়ে থাকবে? কিন্তু আমার মন থেকে সেই ভাবনা যাচ্ছিল না। আমি ঠিক করলাম আমি নিজে তদন্ত করব। পরের দিন সকালে আমি বাড়ির বাইরে গেলাম, জানালার নিচে মাটিতে তাকালাম আর দেখলাম সেখানে পায়ের ছাপ আছে। বৃষ্টির পরেও মাটিতে স্পষ্ট পায়ের ছাপ। আমি ঠিক দেখেছিলাম, কেউ একজন সত্যিই ছিল। আমি পায়ের ছাপ অনুসরণ করতে লাগলাম। সেই ছাপগুলো আমাদের বাড়ির চারপাশ ঘুরে পেছনের বাগানে গেছে, আর বাগানে একটা পুরনো শেডের কাছে গিয়ে শেষ হয়েছে। আমি সেই শেডের দিকে গেলাম। শেডের দরজা খোলা ছিল। আমি ভিতরে ঢুকলাম আর সেখানে আমি একটা জিনিস দেখলাম যেটা আমার মাথা ঘুরিয়ে দিল। একটা ছোট টেবিলের ওপর অনেকগুলো ছবি ছিল, আর সেই সব ছবিতে আমি, আমার ছবি, বিভিন্ন সময় তোলা, বাজারে যাওয়ার সময়, বাড়িতে কাজ করার সময়, এমনকি আমি যখন ঘুমাচ্ছি তখনও।
আমার রক্ত হিম হয়ে গেল। কেউ আমাকে অনুসরণ করছে, আমার ছবি তুলছে, কিন্তু কে আর কেন? আমি ছবিগুলো ভালো করে দেখলাম। প্রতিটা ছবির পেছনে একটা তারিখ লেখা, আর সব ছবি গত 3 মাসের। মানে কেউ একজন গত 3 মাস ধরে আমাকে অনুসরণ করছে। আমি ভয় পেয়ে গেলাম। আমি দ্রুত শেডকে তো বেরিয়ে এলাম। বাড়িতে ঢুকে রাহুলকে বললাম, রাহুল, আমাদের বড় সমস্যা, কেউ আমাকে অনুসরণ করছে। রাহুল গম্ভীর হয়ে গেল, বলল, কি বলছো, কিভাবে জানলে? আমি তাকে সব বললাম, পায়ের ছাপ, শেড, ছবিগুলো। রাহুল তাড়াতাড়ি আমার সাথে বাগানে গেল, শেডে ঢুকল, কিন্তু সেখানে আর কিছু নেই। টেবিল খালি, ছবিগুলো গায়েব। রাহুল বলল, তুমি নিশ্চিত তুমি এখানে ছবি দেখেছ? আমি বললাম, হ্যাঁ, আমি স্পষ্ট দেখেছি, কিন্তু এখন কিছু নেই, কেউ নিয়ে গেছে। রাহুল চিন্তিত হয়ে গেল, বলল, আমাদের পুলিশে যেতে হবে। আমি বললাম, কিন্তু প্রমাণ তো নেই, পুলিশ বিশ্বাস করবে না। রাহুল বলল, তবু আমাদের জানাতে হবে, এটা গুরুতর ব্যাপার। সেদিন বিকেলে রাহুল পুলিশে গিয়ে একটা রিপোর্ট করল। পুলিশ বলল তারা তদন্ত করবে, কিন্তু আমার মনে হচ্ছিল না তারা গুরুত্ব দিচ্ছে। সেই রাতে আমি বিছানায় শুয়েছিলাম। হঠাৎ আমার মোবাইলে একটা মেসেজ এলো, একটা অজানা নম্বর থেকে। মেসেজে লেখা ছিল, মৌসুমি, তুমি সুন্দরী, আমি তোমাকে দেখছি সব সময়। আমার হাত কাঁপতে লাগল। আমি রাহুলকে ডাকলাম, তাকে মেসেজ দেখালাম। রাহুল রেগে গেল, বলল, এই নম্বরে কল করো, কে এই লোক আমাকে বলতে হবে। আমি কল করলাম, কিন্তু নাম্বারটা বন্ধ। রাহুল বলল, কাল সকালে আমরা আবার পুলিশে যাব, এই মেসেজ তাদের দেখাবো। কিন্তু পরের দিন সকালে আরও অদ্ভুত কিছু ঘটল। আমি যখন রান্নাঘরে গেলাম, তখন দেখলাম রান্নাঘরের টেবিলে একটা খাম রাখা আছে, আমার নাম লেখা। আমি খামটা খুললাম, ভেতরে একটা চিঠি ছিল। চিঠিতে লেখা, প্রিয় মৌসুমী, আমি তোমাকে অনেক দিন ধরে দেখছি, তুমি আমার স্বপ্ন, আমি তোমাকে চাই, কিন্তু তোমার স্বামী আর শ্বশুর আমার পথে বাধা, তাদের সরিয়ে দিতে হবে, আর তখন তুমি আমার হবে। অপেক্ষা করো, শীঘ্রই সব ঠিক হয়ে যাবে। তোমার গোপন প্রেমিক। আমার পুরো শরীর কাঁপতে লাগল। আমি চিৎকার করে উঠলাম। রাহুল আর শ্বশুরজি দৌড়ে এলেন। আমি তাদের চিঠি দেখালাম। রাহুল রেগে আগুন হয়ে গেল, বলল, এই পাগল কে? আমি তাকে খুঁজে বের করব। শ্বশুরজি চিঠিটা নিয়ে ভালো করে পড়লেন, তারপর আমার দিকে তাকিয়ে একটা অদ্ভুত হাসি দিলেন। বললেন, মনে হয় কেউ বৌমাকে খুব ভালোবাসে। রাহুল রেগে বলল, বাবা, এটা কোনো হাসির ব্যাপার না, এই লোক আমাদের জীবন নিয়ে হুমকি দিচ্ছে। শ্বশুরজি বললেন, আমি জানি, কিন্তু এই লোকটা কে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। রাহুল বলল, আমি এক্ষুনি পুলিশে যাচ্ছি। সে পুলিশে গেল। পুলিশ এবার গুরুত্ব দিল। তারা আমাদের বাড়ি এসে তদন্ত করল, চারপাশে খোঁজ নিল, কিন্তু কোনো সন্দেহজনক কাউকে খুঁজে পেল না। পুলিশ অফিসার বলল, আমরা আপনাদের বাড়িতে একজন পুলিশ রাখছি, সে রাত দিন পাহারা দেবে। রাহুল বলল, ধন্যবাদ, আমরা খুব ভয় পেয়ে গেছি। পুলিশ চলে গেল, আর একজন পুলিশ কনস্টেবল আমাদের বাড়িতে থেকে গেল। সে বাইরে একটা চেয়ারে বসে পাহারা দিচ্ছিল। সেই রাতে আমি ভয়ে ঘুমাতে পারলাম না। আমি বারবার জানালা দিয়ে বাইরে তাকাচ্ছিলাম। কনস্টেবল চেয়ারে বসেছিল, সব ঠিক মনে হচ্ছিল। কিন্তু রাত 2টোর সময় হঠাৎ আমি একটা আওয়াজ শুনলাম বাইরে থেকে, একটা চিৎকার। আমি তাড়াতাড়ি রাহুলকে ডাকলাম। আমরা দুজনে বাইরে গেলাম আর দেখলাম কনস্টেবল মাটিতে পড়ে আছে, অজ্ঞান।
রাহুল তাড়াতাড়ি কনস্টেবলকে ধরল। তার মাথায় চোট, রক্ত বেরোচ্ছে। রাহুল বলল, কেউ তাকে আঘাত করেছে। আমি চারপাশে তাকালাম, কিন্তু কাউকে দেখলাম না। হঠাৎ আমার চোখ বাড়ির দেওয়ালে গেল। সেখানে লাল রঙে লেখা, মৌসুমি, আমি এসেছি, তুমি আমার।
আমার চিৎকার বেরিয়ে এলো। রাহুল আমাকে জড়িয়ে ধরল, বলল, ভয় পেও না, আমি আছি। শ্বশুরজিও বেরিয়ে এলেন। তিনি দেওয়ালের লেখা দেখে বললেন, এই লোক পাগল, আমাদের সাবধান থাকতে হবে। রাহুল কনস্টেবলকে হাসপাতালে নিয়ে গেল। আমি আর শ্বশুরজি বাড়িতে থাকলাম। আমি ভয়ে কাঁপছিলাম। শ্বশুরজি আমার কাছে এসে বললেন, বৌমা, ভয় পেও না, আমি তোমাকে রক্ষা করব। আমি বললাম, বাবা, এই লোক কে? কেন সে আমার পিছনে পড়েছে? শ্বশুরজি বললেন, আমি জানি না, কিন্তু আমরা তাকে খুঁজে বের করব। তিনি আমার হাত ধরলেন, বললেন, মৌসুমি, আমি তোমাকে একটা কথা বলতে চাই। এই বিপদের সময় আমি তোমার পাশে আছি, তুমি আমার উপর ভরসা করতে পারো। আমি তার দিকে তাকালাম, তার চোখে ছিল আন্তরিকতা। আমি বললাম, ধন্যবাদ বাবা। কিন্তু আমার মনে তখনও একটা প্রশ্ন ছিল, এই সব ঘটনার সাথে শ্বশুরজির কোনো সম্পর্ক আছে কি? তিনি কি নিজেই এইসব করছেন? আমাকে ভয় দেখাচ্ছেন যাতে আমি তার কাছে আশ্রয় নিই? এই চিন্তা আমাকে আরও ভয় পাইয়ে দিল। পরের দিন সকালে পুলিশ আবার এলো। তারা জানালো কনস্টেবল সুস্থ আছে, কিন্তু সে কিচ্ছু মনে করতে পারছে না। সে শুধু বলল, কেউ একজন পেছন থেকে তাকে আঘাত করেছে। পুলিশ অফিসার বলল, আমরা আরও তদন্ত করছি, কিন্তু এই লোক খুব চালাক, সে কোনো প্রমাণ রাখছে না। রাহুল বলল, তাহলে আমরা কি করব? এভাবে তো থাকতে পারব না। পুলিশ অফিসার বলল, আপনারা কয়েকদিনের জন্য অন্য কোথাও চলে যান, হয়তো এই লোক শান্ত হবে। কিন্তু রাহুল রাজি হল না, বলল, না, আমরা আমাদের বাড়ি ছেড়ে যাব না, আমরা এখানেই থাকব, আমরা এই লোককে ধরব। সেই রাতে আমরা সবাই সজাগ ছিলাম, ঘুমাইনি, অপেক্ষা করছিলাম কিছু ঘটবে কিনা। আর মধ্যরাতে সত্যিই কিছু ঘটল। আমি শুনলাম বাড়ির পেছনে একটা আওয়াজ, কেউ একজন চলাফেরা করছে। আমি তাড়াতাড়ি রাহুল আর শ্বশুরজিকে ডাকলাম। আমরা তিনজনে পেছনের দরজা দিয়ে বেরিয়ে গেলাম, বাগানে গেলাম, আর সেখানে আমরা দেখলাম একজন মানুষ। সে কালো পোশাক পরে আছে, মুখে মাস্ক। সে শেডের দিকে যাচ্ছিল। রাহুল চিৎকার করে বলল, দাঁড়াও, তুমি কে? সেই মানুষ দৌড়ে পালাতে লাগল। রাহুল তার পেছনে দৌড়ালো, শ্বশুরজিও দৌড়ালেন। আমি পেছনে পেছনে গেলাম, কিন্তু সেই মানুষ খুব দ্রুত। সে বাগানের পেছনের বেড়া ডিঙিয়ে পালিয়ে গেল। রাহুল তাকে ধরতে পারল না। রাহুল হাঁপাতে হাঁপাতে বলল, এই লোক খুব দ্রুত, কিন্তু আমরা জানি সে এখন আমাদের চারপাশে আছে। শ্বশুরজি বললেন, আমাদের আরও সাবধান থাকতে হবে। আমরা বাড়িতে ফিরে এলাম, আর সেই রাতে আমরা আর ঘুমাইনি, সকাল পর্যন্ত জেগে থাকলাম।
পরের দিন দুপুরে আমি একা বাড়িতে ছিলাম। রাহুল অফিসে গেছে, শ্বশুরজি বাজারে গেছেন, রিয়া আর তন্ময় স্কুল কলেজে। আমি রান্নাঘরে রান্না করছিলাম। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ হল। আমি দরজা খুললাম আর সেখানে দাঁড়িয়েছিল একজন পুরুষ। তার মুখে মাস্ক, চোখে সানগ্লাস। সে বলল, মৌসুমি, আমি তোমার জন্য এসেছি। আমি চিৎকার করে দরজা বন্ধ করতে গেলাম, কিন্তু সে দরজায় ধাক্কা দিয়ে ভেতরে ঢুকে গেল। আমি দৌড়ে পালাতে লাগলাম, সে আমার পেছনে দৌড়ালো। আমি সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, নিজের রুমে ঢুকে দরজা বন্ধ করে দিলাম, কিন্তু সে দরজায় লাথি মারতে লাগল, দরজা ভাঙার চেষ্টা করছে। আমি মোবাইল বের করে রাহুলকে কল করলাম। বললাম, রাহুল, তাড়াতাড়ি বাড়িতে আসো, সেই লোক এসেছে। রাহুল বলল, আমি আসছি, তুমি দরজা খুলো না। আমি পুলিশকেও কল করলাম, বললাম, প্লিজ তাড়াতাড়ি আসুন, কেউ আমার বাড়িতে ঢুকে গেছে। সেই লোক তখনও দরজায় লাথি মারছে, দরজা প্রায় ভেঙে যাচ্ছে। আমি ভয়ে কাঁপছিলাম। হঠাৎ দরজা ভেঙে গেল, সেই লোক রুমে ঢুকে গেল। আমি কোনায় সরে গেলাম। সে আমার কাছে এগিয়ে এলো, বলল, মৌসুমি, ভয় পেও না, আমি তোমাকে ভালোবাসি। আমি চিৎকার করে বললাম, তুমি কে? কেন তুমি আমার পিছনে পড়েছ? সে ধীরে ধীরে তার মাস্ক আর সানগ্লাস খুলল, আর যখন আমি তার মুখ দেখলাম, আমার চোখ ছানা বড়া হয়ে গেল। এ তো রাহুলের ছোট ভাই রবি, যে বিদেশে থাকে, যাকে আমি 5 বছর ধরে দেখিনি। আমি অবাক হয়ে বললাম, রবি, তুমি? কিন্তু কেন? রবি হাসল, বলল, হ্যাঁ, আমি। তুমি অবাক হয়েছ? আমি তোমাকে ভালোবাসি মৌসুমি। তুমি যখন আমার ভাইকে বিলি করেছিলে তখন আমার হৃদয় ভেঙে গিয়েছিল। আমি চেয়েছিলাম তুমি আমাকে বিয়ে করো, কিন্তু তুমি আমার ভাইকে বেছে নিলে। আমি বিদেশে চলে গেলাম, কিন্তু তোমাকে ভুলতে পারিনি, এবং এখন আমি ফিরে এসেছি তোমাকে নিতে। আমি বললাম, রবি, তুমি পাগল হয়ে গেছো, তুমি আমার ভাবি, তুমি এটা কি করছো? রবি বলল, আমি পাগল হয়ে গেছি তোমার ভালোবাসায়, আমি তোমাকে চাই আর আমি তোমাকে পাবই। সে আমার দিকে এগিয়ে এলো। আমি পেছনে সরতে লাগলাম, কিন্তু আর কোথাও যাওয়ার জায়গা ছিল না। সে আমার হাত ধরল। ঠিক সেই মুহূর্তে হঠাৎ ঘরে এক